করবো, হ্যাঁ?
জি, জি, জি।
আপনি এখানে থাকেন, হেল্পার কোথায়? এই তোমরা আসো। এই আপা, আপনার বাসা কোথায়?
আমার বাসা গাজীপুর।
গাজীপুর। তোমার বাসা কোথায়? আপনার? হ্যাঁ? পাটগুদাম। আসছেন কোথা থেকে? চেরাগালি থেকে। কি কাজে যাইতেছেন? এই কি করেন, ওনাকে চেক করেন। হ্যাঁ?
আপনার বডিতে কোনো মাদক দ্রব্য আছে? দেখি, দেখতে দেখি।
সুপারভাইজার সাহেব থাকেন, আমরা দেখি। হ্যাঁ, হ্যাঁ, এই ব্যাগ আছে, ব্যাগে পলিথিনের ব্যাগের মধ্যে দেখি আগে।
গন্ধ বেরিয়েছে, গন্ধ বেরিয়েছে।
এই যে গন্ধ বেরিয়ে গেছে, এই যে দেখো কত পলিথিন।
আবার।
আরো পিছন দিকে কি করো?
ভিডিও করো।
এই হেল্পার কই? সুপারভাইজার সাহেব?
ভাই, একটু আমাদের সহযোগিতা করেন।
জি, অবশ্যই।
ওইদিকে, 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 ওইদিকে। আবার প্যাকেট, এক প্যাকেট, আচ্ছা, আচ্ছা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই যে মোট 10 প্যাকেট। দেখছেন, দেখছেন তো?
জি, জি, জি।
এই 10 প্যাকেট, এটা হলো কি, এগুলোর মধ্যে কি আছে আমরা একটু দেখি, হ্যাঁ? দাঁড়ান, দাঁড়ান, আস্তে।
দেখেন।
এখানে দেখেন, এই যে আবার পলিথিনের ভিতরে আবার পলিথিন রাখছে, হ্যাঁ? এই যে ইয়াবা ট্যাবলেট, হ্যাঁ?
জি স্যার, জি।
দেখছেন সুপারভাইজার সাহেব?
জি স্যার।
এই যে আপনারা যাত্রী যারা আছেন, তারা দেখেন।
ঠিক আছে, দেখছি, আমরা দেখছি।
যে উনি, আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে উনি মাদকদ্রব্য নিয়ে আসতেছে। তাহলে এটা কই? ইয়াবা ট্যাবলেট। হ্যাঁ। আচ্ছা, আরো ব্যাগে আরো কিছু আছে। এই যে দেখেন একটা ভিতরে একটা লাল ব্যাগ। এই লাল ব্যাগের মধ্যে কি আছে আমরা দেখি। এই
ইনজেকশন আছে? ইনজেকশন আছে কিনা কেমনে জানো? দেখুলো। এত সুন্দর মহিলা, এত সুন্দর লেবার।
দেখছেন? হ্যাঁ, এই পাশে
এই দেখেন, এই যে ইনজেকশন।
দেখছেন, মহিলারা কি করে?
এই দেখেন, সবাই দেখতেছেন তো?
জি, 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 জি।
এটা নেশার ইনজেকশন। এটা নেশার ইনজেকশন।
নেশার ইনজেকশন। কতগুলো আছে এখানে ইনজেকশন?
কথা কন না কে, কথা কন।
আপনাকে কে দিছে? তা আপনার কাছেই ছিল, আপনার হাতে ছিল? না, এই যে আপনি নিয়ে বসে আছেন, আপনাদের কাছে ইনফরমেশন আছে। এই দেখেন, এই আপা একটু, আপনি একটু সরেন। আপনি
এই আপা, আপনার কাছে বসা ছিল না সে?
হ্যাঁ।
আমি আগে মহিলা বসে আছি।
বসে আছে না?
আগে বসে খালি কয় কখন যাইবো, কখন
আপনি একটু সরেন।
হ্যাঁ, হ্যাঁ।
আপা একটু এদিকে আসেন না, ওনার নামে আমাদের কাছে তথ্য ছিল। আচ্ছা, এই দেখি।
এই থাক, এই যে কালো পলিথিনের ইঞ্জেকশন আরো আছে ভিতরে। হ্যাঁ, হ্যাঁ, দেখি এখানে আরো আছে। হ্যাঁ।
ভিডিও কিন্তু কন্টিনিউ থাকে যেন।
এই যে পলিথিনের ব্যাগ তিনটা, ইয়াবার না? হ্যাঁ, ইয়াবার আপনার কাছে রাখেন।
10টা প্যাকেট।
হ্যাঁ, হ্যাঁ, 10টা প্যাকেট আমরা এখানে গুনবো, ওজন করবো। হ্যাঁ।
জি স্যার।
এই যে এখানে দেখা যায় যে এখানেও আছে ইঞ্জেকশন। হ্যাঁ।
ওরে আল্লাহ, এতগুলো নিয়ে উঠে।
এটা নেশার ইঞ্জেকশন।
এই পলিথিনটা
উঠাইতে
আগে না।
আপনি আপনি তুলেন, আপনি তুলেন। আপনার তো দরকার নেই।
আপনার আগেই করার দরকার নাই, আমি দেখছি। এই দেখেন, এই তিনটা হলো ইঞ্জেকশন। হ্যাঁ, দেখি আমরা একটা করে প্যাকেট ইঞ্জেকশন গুনবো। হ্যাঁ, কতগুলো আছে?
নিয়ে যান না, আমরা একটু জায়গা।
একটু দাঁড়ান, এটা যেহেতু একটা প্রসিডিং আছে আমাদের, সিজার লিস্ট করতে হবে। হ্যাঁ, এই কিছুক্ষণ সময়।